এই ধরনের ওপেন মাঠ ছাড়া এই প্রোগ্রাম করা আসলে কঠিন। শহরের ভিতরে প্রোগ্রাম করলে পুরো শহর শহর পুরো কলাপস হয়ে যায়।
উনি শহরের প্রোগ্রাম ক্যান্সেল করেছে, ঢাকা থেকে, মানে সব প্রোগ্রামে ওনার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
এখন সমস্যা হলো ওই যে বারোঘরিয়া ওই রাস্তা, তারপর মহানন্দা ব্রিজ, এটা এত ছোট জনস্রোত, একটু সমস্যা।
আসার সময় সমস্যা হবে না, সমস্যা হবে যাওয়ার সময়।
মানে সব ধাপে ধাপে আসবে, কিন্তু যাওয়ার সময়
কারণ আসবে কিন্তু সকাল, মানে আগের দিন থেকে আসবে, একুশ তারিখ থেকে আর লোক আসা শুরু হবে।
যাওয়ার সময় একসাথে রওনা দেবে সবাই।
হ্যাঁ, তো এই ক্ষেত্রে মাহফিল কমিটিতে যারা আছে তাদের সাথে একটু রিকোয়েস্ট হচ্ছে, যদি আজহারির মাহফিলের পরে একটু ছোট সঙ্গীত সন্ধ্যার মতো করে দুই ঘন্টা তিন ঘন্টা, তাহলে লোকগুলি সঙ্গীতের কারণে কিছু লোক বসে থাকবে, কিছু লোক যাবে, তখন যাওয়াটা আসতে হবে।
তবে একটা প্লাস পয়েন্ট বলে দিই
চাপটা কম পড়বে। চাপটা
সন্ধ্যার পর পর একটু যদি করে
না, একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আমরা দিনে শেষ করে দিচ্ছি, মাগরিবের আগে ডিসপাচ হয়ে যাবে, মানে কোনো ঝুঁকি থাকবে না।
মাহফিল দিনে শেষ, সব শেষ, সব
ডিসপাস হতে দুই তিন ঘন্টা লেগে যাবে।
সময় লাগবে।
হ্যাঁ, উনি কয়টার দিকে আসবে?
পাঁচ হয়তো তিন ঘন্টা লেগে যাবে।
উনি কয়টার দিকে আসবে?
বারোটায় আমরা, আমাদের টার্গেটের টাইম বারোটায়, বারোটায় আসবেন। উনি হচ্ছে জোহরের নামাজ পড়ে কথা বলবেন।
দুইটা।
নামাজ পড়ে শুরু করে দেবে, মানে আসর আগে শেষ করে দেবে।
হ্যাঁ, জোহরের নামাজ পড়ে কথা বলবেন, আসর আগে শেষ,
আসর আগে শেষ।
আসলে আগে শেষ হয়ে যাবে।
মানে হয়তো চারটা সাড়ে চারটা বাজবে শেষ হয়ে।
সাড়ে চারটায় নাগাদ শেষ হয়ে
আসরের সময় শেষ হয়ে মোনাজাত হয়ে যাবে।
জি জি,
মোনাজাত কি আসরের নামাজের পরে হবে না আগেই হবে?
আগে
আগে আগে হবে, আগে আগে
নামাজের আগে মোনাজাত হয়ে যাবে।
নামাজটা এখানে অনেকে পড়ে যাবে, অনেকে বাইরে গিয়ে পড়বে,
নামাজের আগেই শেষ।
নামাজ
নামাজের পরে কিন্তু জামাত অনুষ্ঠিত হবে এখানে এই মাঠে।
এখানে এখানে জামাত
বা মহানাতের পরে।
দেখা যাবে যে নামাজ পড়বে হয়তো ওয়ান ফোর্থ মানুষ বা ওয়ান থার্ড নামাজ পড়বে, নামাজে দাঁড়িয়ে যাবে, আর বাকিগুলো ধীরে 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 যাওয়া শুরু হয়ে যাবে।
একটা অংশ পড়বে, বাকিরা ওই যে আশপাশে গিয়ে পড়বে।
এখন আমাদের ওই যে ডিউটি যে ভলান্টিয়ার থাকবে, মূল ডিউটিটা যাওয়ার সময় যেন স্ট্রং থাকে,
জি জি,
যাওয়ার সময়
যে ডিউটি শেষ এখন মানে
না না, সেটা হবে না, একদম শেষ
না না না, ওই সময়তে
না না, কমপক্ষে তিন
পর্যন্ত।
ক্যান্সেল হতে পারে,
ঘন্টা শেষ হওয়ার পরে।
সময় লাগবে।